আর একটি ঘোষণা, যারা মদ গেলার পরে বমি করবে তাদের 1000 টাকা জরিমানা হবে, আর যারা মদ গেলার আগে বমি করে নেবে তাদেরকে
তাদেরকে কি? তাদেরকে কি বেশি মদ দেওয়া হবে?
না, তাদেরকে টোটালি মদ দেওয়া হবে না।
তাহলে তারা কি খেয়ে পার্টিতে এনজয় উপভোগ করবে সেটা তো বল।
হ্যালো হ্যালো হ্যালো, এই পার্টিতে আসা সকল তীর্থযাত্রীকে জানাই পুষ্পা 2 মুভি হিট হওয়ার সাদর সাদর thank you O happy Holi, O sorry sorry, happy new year. Pushpa, শেষ পর্যন্ত নিজের আসল রূপটা দেখিয়েই দিলি। পার্টিতে নিমন্ত্রণ করে আমাদেরকে তীর্থযাত্রী বলছিস?
হ্যাঁ, ব্যবহারটা ভালো করছিস না পুষ্পা।
হ্যালো হ্যালো হ্যালো, একটি বিশেষ ঘোষণা, যে সকল তীর্থযাত্রীরা শুধুমাত্র পেট পুজো করার জন্য এসেছে তাদের জন্য বলছি, খাবার একটু কম আছে, সবাই কম খাবে, নাহলে যে বেশি খাবে 300 টাকা জরিমানা, আর বেশি মদ গিলে ফেললে 500 টাকা জরিমানা হবে।
আরে তুই খাওয়ানোর জন্য পার্টি দিচ্ছিস না টাকা ইনকাম করার জন্য পার্টি দিচ্ছিস?
আর একটি ঘোষণা, যারা মদ গেলার পরে বমি করবে তাদের 1000 টাকা জরিমানা হবে, আর যারা মদ গেলার আগে বমি করে নেবে তাদেরকে
তাদেরকে কি? তাদেরকে কি বেশি মদ দেওয়া হবে?
না, তাদেরকে টোটালি মদ দেওয়া হবে না।
তাহলে তারা কি খেয়ে পার্টিতে এনজয় উপভোগ করবে সেটা তো বল।
তারা একটা করে গ্যাসের ক্যাপসুল খাবে।
পার্টিতে এসে কে গ্যাসের ক্যাপসুল খায়? সোজাসুজি বলে দে, মদ খেতেই দিবি না। তাহলে আমরা মহিলারা না খেয়ে শুধু শুধু জরিমানা দিতে এসেছি?
আরে শান্তি বৌদি, কেন শুধু শুধু অশান্তি ছড়াচ্ছ? লেডিসদের জন্য আলাদা ব্যবস্থা করেছি।
আরে ভাই, ভাষণ পরে ঝাড়বি, আগে পার্টি শুরু কর, আমার গলা শুকিয়ে যাচ্ছে।
পুষ্পা পুষ্পা দাস ঝুঁকেগা নেই সালা। আরে পুষ্পা, চিন্তা করিস না, পার্টি শুরু কর, এই পেঁচি মাতালগুলোকে আমি দেখে নিচ্ছি। কিরে, পেগ বানিয়ে দি একটু ঘোলা করে।
ঘোলা করে পেগ আবার কেমন হয়? চাইনিজ পেগ, ককটেল পেগ হয় জানি, এই ঘোলা পেগ আবার কেমন হয়?
আরে জল কম দিলে সেইটাকে ঘোলা পেগ বলে।
ঠিক আছে, ঘোলাই দে। না জানি কত নতুন বছর এলো আর গেল, কোনো বছরটা 365 দিনের বেশি টিকতে পারলো না। এই 2025টাও 365 দিনের বেশি টিকতে পারবে না।
আরে কি বলছিস তুই? দু পেগ খেয়ে নেশা হয়ে গেছে তোর, আর খাস না, নাহলে জরিমানা হয়ে যাবে তোর।
আমাকে জরিমানা করবে কার পদে মাথা আছে?
পদে মাথা নয়, বল ঘাড়ে মাথা আছে। এখন বুঝতে পারছি তোর সত্যি সত্যি নেশা হয়ে গেছে।
নেশা টেশা কিচ্ছু হয়নি, তুই এক কাজ কর, গ্লাসে নয় বোতলে পেগ কাটিয়ে দে আমাকে।
আরে আরে, মারছেন কেন স্যার?
মারছি কেন? তুই বেশি বেশি করে খাচ্ছিস।
আরে আমি বেশি কোথায় খাচ্ছি, সবে তো খাওয়া শুরু করেছি।
জানিস না খাবার কম আছে, কম খেতে বলা হয়েছে, আর তুই তাড়াতাড়ি করে বেশি বেশি গিলে ফেলছিস। এই নে।
উহু, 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 ছেড়ে দিন স্যার, আর খাবো না। আজকের কেন, আমি এই পুরো বছরটা কিছু খাবো না। আমার একটা রোগ আছে বুঝলি মদন?
কোনো ব্যাপার নয়, মদ খা, রোগ ছেড়ে যাবে।
মুশকিল তো ওটাই, মদ খেলে রোগটা আসে। আমি সবার মধ্যে আমার বউকে দেখতে পাই, যেমন তোর মধ্যে এখন দেখতে পাচ্ছি।
আরে কি বলছিস, মাথা খারাপ হয়ে গেছে নাকি তোর?
আমার মাথা খারাপ হয়নি, তুই চল একটু সাইডে চল, একটা চুমু দে।
আরে আমি একটা পুরুষ।
তাতে কি হয়েছে, তোর শরীরটা পুরুষ, মুখটা তো আমার বউয়ের। চল একটা চুমু দে।
আরে আরে কে আছো, বাঁচাও আমাকে, এ আমার সাথে অঘটন ঘটানোর চেষ্টা করছে।
এই কি হয়েছে?
এ আমার সাথে দুর্ব্যবহার করার চেষ্টা করছে।
এই তুই এর সাথে দুর্ব্যবহার করছিস কেন?
Inspector sir.
Inspector নয়, বল ইন্সপেক্টর।
হ্যাঁ তাই বলছি, ইন্সপেক্টর স্যার। কার ঘরে স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো অশান্তি হয় না? এটা আমাদের ডোমেস্টিক ম্যাটার, আমরা মিটিয়ে নেব। যান আপনারা এনজয় উপভোগ করুন।
আরে তুই যাকে স্ত্রী বলছিস সে নিজেই একজন স্ত্রীর স্বামী।
এই কি হয়েছে, বেশি করে মদ গিলে ফেলেছিস মনে হচ্ছে।
আপনি কে দিদি? আপনাকে তো ঠিক চিনতে পারছি না।
বেশি করে মদ গিলে নিজের বউকে দিদি বলা হচ্ছে?
আপনি সরে আসুন ম্যাডাম, আমি একে ঔষধ দিয়ে ঠিক করে দিচ্ছি। এই তুই এদিকে আয়। বেশি করে মদ গিলে নিজের বউকে দিদি বলা হচ্ছে, তার উপর আবার ইংলিশ ঝাড়ছে। কি রে, কিরকম লাগছে? এনজয় উপভোগ হচ্ছে তো এবার?
ছেড়ে দিন স্যার, আমি আর সহ্য করতে পারছি না।
এই পুষ্পা, আমার জন্য কি ব্যবস্থা করেছিস?
ব্যবস্থা করেছি স্যার, এই নিন।
ওয়াক, থু থু থু, নোনতা কেন লাগছে? এ কি খাইয়ে দিলি তুই আমাকে?
ও মানে
ও মানে কি? কষ্ট করে বল, আমার মাথায় সন্দেহ ক্রিয়েট করিস না, তাড়াতাড়ি বল।
মানে হলো গিয়ে পেচ্ছাপের বোতলের সাথে মদের বোতল পাল্টাপাল্টি হয়ে গেছে।
ওয়াক, থু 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 থু, এই নতুন বছরে কি খাইয়ে দিলি তুই আমাকে?
কালীচরণ, তোর পেছনের কি খবর? আর বলিস না, আমার পেছনকে একদম পরোটা বানিয়ে ছেড়েছে। আমার তো মনে হয় এই বছরটা আমার পেছনের পক্ষে অশুভ লক্ষণ ডেকে এনেছে। তুই বল, তোর কিরকম ফিল হচ্ছে?
বলিস না ভাই, এই শালা ইন্সপেক্টর কাউকে ছেড়ে কথা বলছে? যখন পার্টির মালিককেই ছাড়ছে না তো আমাদের কি বাল ছাড়বে?
পুষ্পা, পুষ্পা দাস, যতই মার খাক ঝুঁকেগা নেই সালা।
এইরকম আরও মজার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করতে থাকুন। নমস্কার।